একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটি শুধুমাত্র সরকারি চাকরিজীবীদের জন্য। আজকের এই ভিডিওতে যত ধরনের অযৌক্তিক ভাতা রয়েছে সরকারি চাকরিজীবীদের তা নিয়ে একটু আলোচনা করা হবে এবং এগুলো যে একটা অকার্যকর ভাতা হিসাবে পরিণত হয়েছে তা ব্যাখ্যা সহ আলোচনা করা হবে। 3 ঘন্টার বেশি সময় কাজের জন্য 20 টাকা টিফিন ভাতা, অর্থাৎ বন্ধের দিন শুক্র ও শনিবার কেউ যদি 3 ঘন্টার বেশি সময় কাজ করে তাহলে তাকে 20 টাকা টিফিন ভাতা দেওয়া হবে। অর্থাৎ প্রতি ঘন্টা কত করে পড়ল? 6 টাকা সামথিং। একজন কর্মচারী দিনে টিফিন ভাতা 9 টাকা, মাসিক 200 টাকা। একটা মাসে একটা কর্মচারীকে টিফিনের জন্য দেওয়া হবে 200 টাকা। কর্মদিবস 20 থেকে 22 দিন, মোটামুটি অলমোস্ট 9 টাকা করে পার ডে পড়ে। কিন্তু এই 9 টাকায় কি এখন বর্তমানে যে বাজার, কোনো নাস্তা করা সম্ভব? নেক্সট ভাতা হলো মাসিক ভাতা 300 টাকা যাতায়াতের জন্য, অর্থাৎ একজন কর্মচারী প্রতি মাসে 300 টাকা সে যাতায়াতের জন্য পাবে। মোটামুটি 13.5 টাকা অফিসে যাওয়া আসার ভাতা পার ডে পড়ে। বর্তমান যে অবস্থা, এর প্রেক্ষিতে 13 টাকা দিয়ে যাতায়াত করা কি আদৌ সম্ভব? নেক্সট হলো মাসে 100 টাকা ধুলাই ভাতা, অর্থাৎ 17 থেকে 20 গ্রেডের যত কর্মচারী
দেখা যায় ভাই একটা বাচ্চা খাইতে চাইছে বাবার কাছে যে বাবা একটু গরু গোস্ত খাবো, এখন তার বেতন অল্প, 500 টাকা বেতন, সে গরু গোস্ত আধা কেজি কিনলে চাউল কেনার টাকা থাকবে না। ওই ক্ষেত্রে দেখা যায় 200 গ্রাম গোস্ত কিনলে একটা আলু দিয়ে যদি একটু ভুনা করে একটু ঝোল করে বাচ্চারে নিয়ে তৃপ্তি মিটে একবেলা অন্তত খাইতে পারে, কথা বোঝেন না? ওই মনে করেন আধা কেজি কিনা সামর্থ্য নাই, 1 কেজি কিনা সামর্থ্য নাই, তো ওই ক্ষেত্রে বাচ্চারও মন ঠান্ডা হইলো। বাচ্চারা তো আর বুঝে না যে বাবার কাছে টাকা আছে না নাই, সে ক্ষেত্রে 200 গ্রাম 250 গ্রাম গোস্ত কিনা আলু টালু দিয়ে রান্না করে বাচ্চারা খাওয়াইতে পারে।
আছে তাদের প্রতি মাসে পোশাক ধুলাই বাবদ 100 টাকা করে দেওয়া হয়। এটা 2015 সালে এই ভাতাটা করা হয়। তখন বিভিন্ন পাউডার অর্থাৎ ডিটারজেন্ট পাউডারের দাম যতটা ছিল এখন প্রায় দ্বিগুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। সেক্ষেত্রে এই 100 টাকা ধুলাই ভাতাও কতটা যৌক্তিক, কতটা কার্যকর বর্তমানের প্রেক্ষিতে। নেক্সট হলো শিক্ষা ভাতা। একটা সন্তানের জন্য 500 টাকা, দুইটা সন্তানের জন্য 1000 টাকা বর্তমানে সচিব থেকে পিয়ন পর্যন্ত কর্মকর্তা কর্মচারীদের দেওয়া হয়। কিন্তু বর্তমানে শিক্ষা উপকরণের যে দামের অবস্থা, শিক্ষা উপকরণ কিংবা শিক্ষা ব্যবস্থা, সেক্ষেত্রে একটা সন্তান 500 টাকা দিয়ে পড়ানো কি সম্ভব? আদৌ সম্ভব? কিংবা দুটা সন্তান 1000 টাকা দিয়ে পড়ানো কি আদৌ সম্ভব? নেক্সট চিকিৎসা ভাতা 1500 টাকা। একটা পরিবারে মোটামুটি মিনিমাম 4-5 জন সদস্য থাকে, তাহলে এক একটা সদস্যের গড়ে কয় টাকা করে পড়লো, কত টাকা করে পড়লো প্রতি মাসে? যেই ক্ষেত্রে একটা ভিজিট নেয়, একটা ডাক্তার গেলে ভিজিট নেয় 500 থেকে 1000 টাকা, সেক্ষেত্রে 4 থেকে 6 জনের পরিবারে 1500 টাকা দিয়ে চিকিৎসা ভাতা আদৌ কি সম্ভব? এছাড়াও রয়েছে সভা বা মিটিংয়ে জনপ্রতি 34 টাকা আপ্যায়ন ভাতা, অর্থাৎ কোনো গুরুত্বপূর্ণ কোনো মিটিং হলে সেক্ষেত্রে আপ্যায়ন বাবদ অর্থাৎ দুপুরের নাস্তা বাবদ আপ্যায়ন বাবদ 34 টাকা পার হেড বরাদ্দ থাকে সরকারি কর্মচারীদের জন্য। এটাও কতটা যৌক্তিক? প্রতিটা ভাতাই এখন সংশোধনের দাবি রাখে, প্রতিটা ভাতাই এখন সমন্বয় করা উচিত বাজারের প্রেক্ষিতে, কারণ এইরকম অযৌক্তিক ভাতাগুলো দিয়েই সরকারি চাকরিজীবীদের দৈনন্দিন জীবন যাপন করতে হয়। এই ভাতা দিয়ে কোনোভাবেই একজন কর্মচারী ভালোভাবে বসবাস করতে পারে না। তারা অত্যন্ত মানবিক জীবনযাপন করে এই সব ভাতার কারণে। তাই সময় এসেছে বিষয়গুলো নিয়ে কর্তৃপক্ষর ভাবার।